নতুন করবর্ষ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর এই বছর ব্যক্তি শ্রেণী করদাতার আয়কর রিটার্ন দাখিলের শেষ তারিখ 30শে নভেম্বর। এই সময়ের মধ্যে আপনার ট্যাক্স রিটার্ন সাবমিশন সম্পন্ন করুন, অন্যথায় জরিমানার সম্মুখীন হতে পারেন। তাই এখনই সময় রিটার্ন দাখিলের সকল প্রস্তুতি সম্পন্ন করার। আয়কর আইন 2023 অনুযায়ী TIN থাকলে ট্যাক্সেবল ইনকাম থাকুক বা না থাকুক রিটার্ন দাখিল করতে হবে। আজকের ভিডিওতে আমরা জানব রিটার্ন দাখিল করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন। চাকরিজীবী, ব্যবসায়ী, freelancer, remittance যোদ্ধা সকলের জন্য এই ভিডিওটি তাই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রত্যেক ব্যক্তির আয়, ব্যয়, সম্পদ, দায় হিসাব ভিন্ন, তাই এখানে আমি পেশাভিত্তিক রিটার্ন দাখিলের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এর ভিতর কি কি ডকুমেন্টস আপনার রিটার্ন দাখিলের জন্য প্রয়োজন হবে। এখানে বলে রাখা ভালো যে এই ভিডিওটি করছি আমি করবর্ষ 2025-26 অনুযায়ী। এর পরবর্তী কোনো বছরে কেউ ভিডিওটি দেখেন, এত বছরের জন্য রিটার্নটি দাখিল করতে চান, তাহলে সেই বছরের আয় বর্ষ অনুযায়ী তাকে ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে। যাই হোক, আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে দেখি চাকরিজীবী বা বেতন খাতের আয়ের ক্ষেত্রে কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়। ১ নম্বর লাগে স্যালারি সার্টিফিকেট, ২ নম্বরে স্যালারির বিপরীতে কর্তনকৃত টিডিএস এর প্রত্যয়নপত্র। অনেক ক্ষেত্রে স্যালারি সার্টিফিকেটের সঙ্গেই এই প্রত্যয়নপত্রটি দেওয়া থাকে, যদি না দেওয়া থাকে তাহলে আপনারা অবশ্যই অফিস থেকে এই টিডিএস এর প্রত্যয়নপত্রটি সংগ্রহ করে নেবেন। এরপরে লাগবে ব্যাংক স্টেটমেন্ট। যেহেতু আইন অনুযায়ী আপনার বেতনের টাকা ব্যাংকে যায়, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার স্যালারির টাকা প্রবেশ করে সেই ব্যাংকের স্টেটমেন্টটি আপনি রিটার্নের সঙ্গে দাখিল করবেন বা রিটার্ন প্রস্তুত করার জন্য আপনি সংগ্রহ করবেন। এই ক্ষেত্রে আপনি ১ জুলাই 2024 থেকে 30শে জুন 2025 পর্যন্ত এই সময়ের ব্যাংক স্টেটমেন্টটি আপনি সংগ্রহ করবেন। আর আপনার যদি প্রভিডেন্ট ফান্ড থাকে বা জিপিএফ থাকে তাহলে প্রভিডেন্ট ফান্ডের ইনফরমেশন বা জিপিএফ ব্যালেন্স শিটটাও আপনাকে সংগ্রহ করতে হবে রিটার্ন দাখিলের জন্য। এবং এই প্রভিডেন্ট ফান্ড এবং জিপিএফ ব্যালেন্স শিটটিও হবে 30শে জুন 2025 সালের ব্যালেন্স অনুযায়ী। এরপরে আমরা জেনে নিই ব্যবসা বা পেশা খাতে আয়ের ক্ষেত্রে কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়। প্রথমে লাগে ট্রেড লাইসেন্স। এরপরে ব্যবসায়ী প্রতিষ্ঠান নিশ্চয়ই একটি ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করেন যেখানে তার প্রতিদিনের ক্রয় বিক্রয় বা রিসিপ্ট এবং পেমেন্ট করে থাকেন, সেই ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে। বা যদি ব্যবসা নামে ব্যাংক স্টেটমেন্ট না থাকে, অনেক ক্ষেত্রে নিজের নামে ব্যাংক স্টেটমেন্ট থাকে, তাহলে সেই ব্যাংক স্টেটমেন্টও রিটার্ন দাখিল করার জন্য আপনার প্রয়োজন হবে। এবং খুব স্বাভাবিকভাবেই আমরা যেহেতু 2025-26 করবর্ষের রিটার্ন দাখিলের কথা বলতেছি, এই ক্ষেত্রে আপনার 2024 সালের ১ জুলাই থেকে 2025 সালের 30শে জুন পর্যন্ত এই সময়ের ব্যাংক স্টেটমেন্টটি আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে ব্যবসার নামে যদি কোনো লোন থাকে বা ব্যক্তিগত যদি কোনো লোন থাকে, সেই লোন এর স্টেটমেন্ট বা লোন আউটস্ট্যান্ডিং সার্টিফিকেট, যেখানে 30শে জুন 2025 সালে আপনার সর্বশেষ লোনের ব্যালেন্স কত, কত টাকা ইন্টারেস্ট চার্জ করা হয়েছে, সকল ধরনের তথ্য থাকবে এবং সেই লোন আউটস্ট্যান্ডিং সার্টিফিকেটটি আপনার রিটার্ন দাখিলের জন্য প্রয়োজন হবে।
আপনি যখন ট্রেড লাইসেন্স নবায়ন করেন, তখন আপনার ট্রেড লাইসেন্সের নবায়নের সময় অগ্রিম আয়কর হিসেবে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা দিতে হয়। সেই অগ্রিম আয়করের চালান এবং এছাড়াও আপনার বিভিন্ন ক্ষেত্রে উৎস কর্তনকারী সংস্থাগুলো আপনার পেমেন্ট থেকে টিডিএস কেটে রাখে। এই টিডিএস বা উৎস কর কর্তনের যে চালানগুলো আছে, এই চালান বা উৎস করের প্রত্যয়নপত্রগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আর বর্তমান আইন অনুযায়ী আপনার পেশা বা ব্যাংক ব্যবসা হিসাবে আয় দেখাতে হলে আপনাকে অবশ্যই একটি ইনকাম অ্যান্ড এক্সপেন্স অ্যাকাউন্ট করতে হবে, যেখানে আপনার বার্ষিক ক্রয়, বিক্রয় এবং আয় বিবরণী থাকবে। এই ক্ষেত্রে আপনার যদি ছোট ফার্ম হয় তাহলে আপনি নিজেই এই হিসাবটি করতে পারেন, আর যদি আপনি না পারেন তাহলে আপনি অভিজ্ঞ কোনো হিসাবরক্ষকের সাহায্য নিতে পারেন। আর যারা লিমিটেড কোম্পানি বা আরজেএসসি নিবন্ধিত কোম্পানি, তাদেরকে অবশ্যই অডিট ফার্মের মাধ্যমে এই আয় বিবরণী প্রস্তুত করতে হবে। আর ব্যবসার যে সম্পদ আছে, যেমন ফার্নিচার থাকতে পারে, ইকুইপমেন্ট, মেশিনারি থাকতে পারে বা এই ধরনের অন্যান্য যত ধরনের সম্পদ আছে, সেই সম্পদের বিবরণী আপনার রিটার্নে প্রদর্শন করতে হবে এবং সেই অনুযায়ী আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সংগ্রহ করতে হবে। এরপর আসা যাক বিনিয়োগ এবং ব্যাংক ইন্টারেস্টের তথ্যর জন্য কি কি ধরনের ডকুমেন্টস আমাদেরকে সংগ্রহ করতে হয়। যেমন আপনার যদি জীবন বীমা প্রিমিয়াম করা থাকে তাহলে প্রত্যেক মাসে বা আপনার নির্দিষ্ট সময় পর প্রিমিয়াম প্রদান করে থাকেন, সেই প্রিমিয়াম প্রদানের রসিদ সংগ্রহ করতে হবে। ডিপিএস থাকলে ডিপিএস স্টেটমেন্ট, পূর্বের কোনো ডিপিএস এনক্যাশমেন্ট বা নগদান হয়ে থাকলে নগদান প্রত্যয়নপত্র বা এনক্যাশমেন্ট সার্টিফিকেট, এফডিএস করা থাকলে একইভাবে তার ডকুমেন্ট ও ইন্টারেস্ট প্রাপ্তির প্রত্যয়নপত্র, শেয়ার মার্কেটে বিনিয়োগ থাকলে ব্রোকার হাউস থেকে বিনিয়োগকৃত বিনিয়োগ প্রত্যয়নপত্র ও পোর্টফোলিওর কপি, সঞ্চয়পত্র ক্রয় করে থাকলে সঞ্চয়পত্র প্রত্যয়নপত্র। এইখানে যতগুলো প্রত্যয়নপত্রের কথা বললাম বা স্টেটমেন্টের কথা বললাম, এগুলো সবই 2025-26 করবর্ষের জন্য 2024 সালের 1 জুলাই থেকে শুরু করে 2025 সালের 30শে জুন এই সময়ের স্টেটমেন্ট আপনি সংগ্রহ করবেন। এরপরে যাদের গৃহ সম্পত্তি থেকে আয় হয় তাদের যে সকল ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে বা আয়কর রিটার্ন দাখিলের সময় প্রয়োজন হবে সেগুলো হচ্ছে আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকান ভাড়া দিয়ে থাকলে আয় থেকে ভাড়ার চুক্তিপত্রের কপি ও ব্যাংক স্টেটমেন্ট, আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকানের পৌর কর বা সিটি কর্পোরেশনের কর প্রদানের রসিদ, হাউস লোন থাকলে লোন আউটস্ট্যান্ডিং সার্টিফিকেট বা লোন স্টেটমেন্ট, এবং এই সবগুলো একইভাবে 2024 সালের 1 জুলাই থেকে 2025 সালের 30শে জুন পর্যন্ত সময়ের স্টেটমেন্ট আপনাকে সংগ্রহ করতে হবে। আর যাদের বৈদেশিক বা remittance আয় আছে তারা এই বৈদেশিক ও remittance আয় সাপেক্ষে ব্যাংক সার্টিফিকেট বা বৈদেশিক মুদ্রা ঘোষণা ফর্মের কপি সংগ্রহ করবেন। মনে রাখবেন, আপনার বৈদেশিক আয় করমুক্ত হলেও আপনি যদি প্রপার চ্যানেলে এই টাকাটা দেশে না নিয়ে আসেন এবং এই আয় যদি আপনার নিজের আয় না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই remittance আয় যে করমুক্ত আয়ের যে সুবিধা কিন্তু পাবেন না।
আর ২০২৫-২৬ করবর্ষের জন্য আপনাকে ২০২৪ সালের ১ জুলাই থেকে শুরু করে ২০২৫ সালের ৩০শে জুন পর্যন্ত এই সময়ের আপনার remittance আয়ের সপক্ষে ব্যাংক সার্টিফিকেট বা বৈদেশিক মুদ্রার ঘোষণা ফর্মের কপি সংগ্রহ করতে হবে। এছাড়াও করদাতার বিভিন্ন সম্পদ ও দায় প্রত্যেক বছর তৈরি হয়। এই সম্পদ ও দায়ের জন্য যে সকল ডকুমেন্টসগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে এবছর, অর্থাৎ এইখানে এবছর বলতে বোঝানো হয়েছে আয় বর্ষ, অর্থাৎ আপনার কর বর্ষ শুরুর আগের যে বছরটা সেইটাই হচ্ছে আপনার আয় বর্ষ। এই আয় বর্ষে আপনার নামে কোনো ফ্ল্যাট, জমি, বাড়ি, গাড়ি ক্রয় করে থাকলে তার দলিলের কপি। একইভাবে কোনো জমি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি বিক্রি করে থাকলে সেই বিক্রয় দলিলের কপি এবং আপনার নামে যে উৎসে কর কর্তন করা হয়েছে সেই উৎসে কর কর্তনের কপি। আর বাড়ি বা ফ্ল্যাট যদি নির্মাণাধীন থাকে তাহলে সেই নির্মাণ বিনিয়োগের পরিমাণ। আপনার নামে গাড়ি থাকলে গাড়ির উপর যে অগ্রিম কর পরিশোধ করা হয় সেই অগ্রিম করের কপি। আপনার ব্যাংক লোন থাকলে ব্যাংক লোন আউটস্ট্যান্ডিং সার্টিফিকেট। আপনি যদি কোনো ডেভেলপার কোম্পানিকে দিয়ে বাড়ি নির্মাণ করেন তাহলে ওই নির্মাণকালে অনেক সময় ডেভেলপার কোম্পানি আপনাকে বিভিন্ন সাইনিং মানি দিয়ে থাকে, সেই সাইনিং মানি পেয়ে থাকলে তার ডকুমেন্ট। ব্যক্তিগত লোন যদি ৫ লক্ষ টাকার বেশি থাকে এর সপক্ষে ব্যাংক স্টেটমেন্ট। পরিবারের কারো কাছ থেকে কোনো দান গ্রহণ করলে বা কাউকে দান করে থাকলে তার ডকুমেন্ট। আর যদি আপনি টাকা দান করেন তাহলে তার সপক্ষে ব্যাংক স্টেটমেন্ট। এছাড়াও আপনার অন্য কোনো আয় থাকলে তার ডকুমেন্ট। এবং একইভাবে এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনার ২০২৪ সালের ১ জুলাই থেকে ২০২৫ সালের ৩০শে জুনের মধ্যকার সময়বর্তী কালের হতে হবে। করবর্ষ ২০২৫-২০২৬-এর জন্য যে ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে তার পূর্ণাঙ্গ তালিকা আমি এখানে দিয়েছি। এছাড়াও যদি আপনার অন্য কোনো ধরনের আর্থিক লেনদেন হয়ে থাকে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার রিটার্ন করার সময় অবশ্যই প্রয়োজন হবে। আর যেহেতু আমি এখানে করবর্ষ ২০২৫-২৬ নিয়ে আলোচনা করেছি, তাই আপনার এই ডকুমেন্টসগুলো ২০২৪ সালের ১ জুলাই থেকে শুরু করে ২০২৫ সালের ৩০শে জুন পর্যন্ত সময় মধ্যকার হতে হবে। আর কেউ যদি এর পরের করবর্ষের যদি রিটার্ন দাখিল করতে চান তাহলে তাকেও সেই একইভাবে তার করবর্ষ শুরুর আগের যে অর্থ বছর আছে সেই অর্থ বছরের ডকুমেন্টসগুলো সংগ্রহ করবেন। এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে। আর নতুন এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।